হ্যালো গাইস, welcome সবাইকে। তো গাইস, আজকের ভিডিওটা শুরু করার আগে তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আর আজকে কিন্তু আমার একটা সাইলেন্সারের ভিডিও, বাইরে বাই ভিডিও শুরু হতে না হতেই তো দেখো এই ছেলেটা কিন্তু এখানে মানে ঠিক আছে, এই ছেলেটা কিন্তু অবস্থাটা ইয়ে হয়ে গেছে, মানে মানে বানাইতেছে সমুদ্র সৈকতে, এখানে কিছু একটা রাজমহল বা কিছু বানাইতেছে। দেখো তো ভাই ভিডিওটা কিন্তু সেই হবে এবং সে মজা হবে। তো অবশ্যই তোমরা ভিডিওটা শুরু করার আগে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা। আর এই ভিডিওটা শুরু করার আগে এখানে এখানে পালাই যেতেছে। ভাই রে ভাই, কিসের মধ্যে কি ভাই এটা ভাই কি করতেছে দেখো, শরীরের মধ্যে মাটি দেওয়া এটা কোনো উচিত? যাই হোক, ছেলেটা এইটাকে ভেঙে গেছে। ভাই দেখো এটা কি ডাইনোসর আসছে, হোয়াট ভাই ডাইনোসর আসছে। ও ভাই ভিডিওটা কিন্তু সেই মজা হবে ভাই, আগে জীবন বাঁচাতে হবে। আর জুতা পরতেছে, হোয়াট ভাই ডাইনোসরটা অনেকক্ষণ ভাই হোয়াট ভাই রে ভাই দেখো ক্যামেরা রেকর্ড করে ভিডিও করতেছে, হোয়াট কি এইসব মাথা ঠিক আছে নাকি? মাটি কবর দিয়ে গেছে, হোয়াট ভাই রে ভাই মায়ের হচ্ছে বাঁচা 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 তাড়াতাড়ি বাঁচা, ওঠো ওঠো জোরে জোরে জোরে। এ হে ভাই এটা কি ভাই, সামনে ডেলিভারি কি বলে মনস্টারটা আসছে আর ওখানে প্রেমে পড়ে গেছে, হোয়াট ভাই এটা কি ভাই কি হচ্ছে, হোয়াট হ্যাঁ ভাঙ একটু ভাই আর দেখো অন্য নিয়ে পালাবে। তাড়াতাড়ি যা, কতক্ষণ ধরে পালাচ্ছে, আস্তে আস্তে দৌড়ে কেন ভাই, কিছু খায় না ভাই রে ভাই আমার এটা ও ভাই রে ভাই লেজার, ভাই মুখ দিয়ে লেজার বের করতেছে, বাট ওখান দিয়ে ভাই ডাইনোসর আসছে, ওরা ওরা দুজনে কথা বলতেছে, আবার দেখো ভিডিও করতেছে, what video করতেছে। ও কি জানি বলে সাইলেন্সার আসছে, ও ভাই তাড়াতাড়ি দৌড়া তাড়াতাড়ি দৌড়া তাড়াতাড়ি দৌড়া। আচ্ছা ভাই তোমরাই বলো, তোমরাই বলো যে চিকন চিকন হাত পা সাইলেন্সার আর এই বড় মনস্টারটা কি জিতবে নাকি সাইলেন্সার জিতবে, তোমরাই বলো। হোয়াট দেখি দেখি কে জিতে। আর চিকন চিকন হাত পা ভাই গুলি নিয়ে আসছে, গুলি মার তাড়াতাড়ি।
ও সাইলেন্সারের আওয়াজ শুনে ভাই সবাই অনেক সময় ও আসার মারতেছে। মাইয়াটা কোথায়? মাইয়াটা নিয়ে পালা। ও সামনে এসে পড়ছে ভাই। মনস্টারটা কখন আসবে? তাড়াতাড়ি যা, সামনে যা, সামনে যা, সামনে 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 যা। ভাই আর কোনো জায়গা পায় না ভাই। দেখো কি হচ্ছে ভাই, গাড়ির পিছনে পড়ালে তো দেখে লাগবে, একটা গাড়ি আসার দিলে তো হয়ে যাবে। ও ভাই রে ভাই, এটা কোন চেপা দিয়ে পালাচ্ছে ভাই? পলা পলা, সামনে যা ভাই, সামনে যা। লুকিয়ে লুকিয়ে কথা বলবো এখন, ভাই শুনবো আগে। এখন ভাই ভাই ও মাথার মধ্যে বড় একটা পাথর দিচ্ছে ভাই। ছেলেটার যে শক্তি পাওয়ারফুল আছে ভাই, দেখো কিভাবে একটা পাথর বড় ফেলাই দিল ভাই। পালা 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 পালা। মেয়েটা মনে হয় অজ্ঞান হয়ে গেছে ভাই, গালের মধ্যে রক্ত। পালা তুই পালা ভাই, না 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 না। ও ভাই চিকন চিকন ভাই, মাকড়সার মতো হাত। ভাই মেয়েটাকে মারছে ভাই, বুঝতে পারতেছে না, বললাম না ভাই। এ ভাই প্রেমে পড়ে গেল ভাই, যত সব এগুলা। এ আরে ভাই মেয়েটাকে ছেড়ে চলে গেল। দৌড়া দৌড়া, তোকে কি আর বাঁচাতে পারবো? এই তো দেখি সেইটা। ও সামনে বন্দুকটা নিতে যাচ্ছে। ও তাহলে বিশাল মতো হয়ে গেছে ভাই, নিচে বন্দুক পেয়ে যাবে। সাইলেন্সার কি করতেছে ভাই? কি মারলো? ও মনস্টার পেয়ে গেছে ভাই, ভেরি গুড। কিন্তু সাইলেন্সারের কোনো গলে থাকবে না, ঠিক আছে? এটা থাকবে মনস্টারের গলে, ঠিক আছে? ভাই এটা কোনো ফোম দিয়ে বানানো, এটা এখানে করছে তো মেয়েটাকে প্রেমে।
কান্দে ভাই, এমনি কাজ দিলে হবে না, ঘুমাইতেছে। দৌড়া দৌড়া দৌড়া, মেয়েটা মেয়ে তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি। ও ভাই, যে সাইলেন্সার আর ওই যে এই মনস্টারটা আসছে। আবার দেখো দুজন জিনিসপত্র দিয়ে। ও ভাই রে ভাই, কি আওয়াজ দিতেছে! সাইলেন্সারের আওয়াজ শুনে কিন্তু অনেক সময় অনেকের আবার মাথা মুথা নষ্ট হয়ে যায়। এগুলো কি ভাই, এখানে কানে মানে চোখে বা কানে মুখে কোনো কাজ করতেছে না। ভাই, লাইন সাথে কোনো ডিম, ডিম না এটা। ওরে ভাই, এটা কি রোবট নিয়ে আসছে? আরে ভাই, যত সব। তোমরাই বলো, এত বড় বড় জিনিস নিয়ে কি করে ওরা? কোথায় কিনে বড় হেডফোন ভাই, বড় হেডফোন এগুলো ভাই, বড় হেডফোন দেখো কি করে দেখো। এই দেখো কি বলদ মার্কা, দেখো কি বড় একটা হেডফোন দিয়ে কি করবে ভাই? ওদের কান কি ছোট বড় আছে নাকি? বলদ কোথাকার। আরে ভাই, এটা কি হইতাছে? এখন কি করবে এটা? ও ও মনস্টারের সাউন্ড ছাড়ছে আর ওই যে, ও মনস্টারের সাউন্ড ছাড়ছে আর যে ওর কান ঠিক হয়ে গেছে ভাই। সাইলেন্সারের আওয়াজের। ও ভাই রে ভাই, কি পাওয়ারফুল! সাইলেন্সারকে এক ধাক্কা শেষ করে দিছে ভাই। এখন কি মেয়েটা কি বাই বাই দিতেছে? না, দৌড়াবে কার কাছে? ছেলেটার কাছে মনে হয় জোরেই ধরবে ভাই। কার কাছে যাবে ভাই? না, ছেলেটার কাছে যাবে, আর কার কাছে? পছন্দ করে ফেলছে ভাই, বাট কোথায় গেল? ও আরেকটা গার্লফ্রেন্ড আছে ওর, মানে কি বয়ফ্রেন্ড আছে। আচ্ছা যা, ছেলেটা কষ্ট পেলো ভাই, বাট এত কষ্ট করে বাঁচাইছে, আবার ওর কাছে ফিরে চলে গেল না, বাট এসব কিছু তো ভাই বিদেশি ভাই। চলে যা যা। এখন মনে হয় মেয়েটার কষ্ট হচ্ছে যে ওই ছেলেটাকে ছেড়ে গেলে চলে গেল।
ও ভাই, এটা কি কার্টুনের মতো কিছু একটা। ইউএমপি নাকি পি নাইনটি নিয়ে হাতে রাখছে। তো ভিডিওটা এখনো শেষ হয়নি।
你点的外卖到喽。
ও ভাই, এটা কি দেখা যাচ্ছে হাতে এটা ফ্রি ফায়ারের মতো।
是《崩坏三》近期更新赛 博朋克 开放世界里面的一个人物。如果哥吉拉电影还没有看，一定要去看，爽度。
আরে যত সব, এটা ফাউল মার্কা, ফাউল মার্কা এটা। আচ্ছা চলো, আজকের মতো ভিডিওটা এতটুকু থাকছে। সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আর এটা কিন্তু পার্ট টু চাইলে অবশ্যই তোমরা কমেন্টে বলো, অবশ্যই আমি পার্ট টু বানাবো। তো সবাই ভালো থাকবে, বাই।